রাত হলেই তোমার কথাটা একটু বেশি মনে পড়ে, কারণ এই রাত জেগে তোমার সাথে কথা বলতাম। আজ মেলা দিন হয়ে গেল তোমার সাথে আগের মতো কথা হয় না। বিশ্বাস করো, মন চাইলেও তোমার সাথে আর কথা বলতে পারি না। একটা সময় ছিল রাত হলেই আমাদের কথা বলা শুরু হতো, ভোর হয়ে যেত, তারপরেও আমাদের কথা শেষ হতো না। আর এখন চাইলেও এক মিনিট কথা বলার সময় পাও না। একটা সময় ছিল সকালবেলা ঘুম থেকে উঠেই তোমার সাথে কথা না বলে বাইরেই যেতাম না। আর এখন সকালবেলা ঘুম থেকে উঠে আর কথা হয় না। একটা সময় ছিল সকালবেলা তোমার ফোনে আমার ঘুম ভেঙে যেত। একবার ফোন রিসিভ না করলে তুমি বারবার ফোন দিতে। আর এখন কেউ আর ঘুম ভাঙায় না। একটা সময় ছিল রাত জাগলেই তুমি বলতে ঘুমিয়ে পড়ো, শরীর খারাপ করবে। আর এখন সারা রাত জেগে থাকলেও কেউ বলে না ঘুমিয়ে পড়ো, শরীর খারাপ করবে। মাঝে মাঝে খুব ইচ্ছে করে হাজারো অভিযোগ নিয়ে তোমার সাথে কথা বলি, তোমাকে বলি কি অপরাধ ছিল আমার, ভালো থাকার সময়টা কেন তুমি নষ্ট করলে। তুমি যদি আমাকে মিস না করে ভালো থাকো, তাহলে বিশ্বাস করো তোমার ভালো থাকাটা আমি নষ্ট করতে চাই না। তুমি যেখানেই থাকো, যত দূরেই থাকো, আমি আকাশ হয়ে তোমাকে ছায়া দেব। আমি জানি তোমাকে কাছে গিয়ে ভালোবাসি কথাটা আর বলতে পারবো না, কারণ তুমি এখন অন্য কারো। তবে একটা কথা মনে রেখো, আমি ছায়া হয়ে তোমার পাশে সবসময় থাকব। হয়তো তোমার ভালোবাসা পাইনি, কিন্তু অল্প সময়ে যতটুকু ভালোবাসা দিয়েছো সেটা সারা জীবনও ভুলতে পারবো না। জানো, তোমার সাথে মেলা দিন যোগাযোগ হয় না, কিন্তু আমি একটুও পরিবর্তন হইনি। ঠিক আগের মতোই তোমাকে এখনও ভালোবাসি। হয়তো সময়টা পরিবর্তন হয়ে গেছে, কিন্তু আমি পরিবর্তন হইনি। ঠিক আগের মতোই ভালোবাসি তোমায়। আমি তোমাকে চাইলেও ভুলতে পারবো না, কারণ তুমি শুধু আমার মনেই না, তুমি আমার রক্তের সাথে মিশে আছো। তাই তোমাকে কখনো ভুলতে পারবো না। তুমি হইলেও আমার, না হইলেও তুমি আমার সারা জীবন থাকবে। একটা কথা বলি প্রিয়, তোমাকে আমি মন থেকেই ভালোবাসি। এই জন্যই তোমার জায়গাটা আমি কাউকে দিতে পারবো না, কারণ তুমি আমার বুকের বাম পাশে সবসময় থাকো।
ক্ষমা করে দিও আমাকে, তোমার জীবনে ভালো মানুষ হতে পারলাম না, কিন্তু একদিন আমার নামটা মনে পড়লে ঠিকই বলবে মানুষটা সবার থেকে আলাদা ছিল, আমাকে পাগলের মতো ভালোবাসতো। আমি তোমার থেকে নিজেকে এতটা সরিয়ে নেব যেন আমার অভিমানগুলো তোমাকে স্পর্শ না করে। তবে তোমাকে ভুলতে পারবো না।